শেখ হাসিনা তাহাজ্জুদের নামাজের পর থেকে মিথ্যা কথা বলা শুরু করতেন, এখনও তা আছেন এবং সে ধারা অব্যাহত রয়েছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। মানিক শিকদারের রিপোর্ট।
প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবিতে কৃষি সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এগ্রি এখন এত ব্যাপ্তি নিয়ে আছে, এগ্রির সাথে হেলথ জড়িত।
আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে বলে এ সময় মন্তব্য করেন তিনি।
15 বছরে যে চুরির ইকোনমিক্স শিখেছেন, তথ্য চুরির, আপনি পার্লামেন্টে বসে দাঁড়িয়ে ঝাড়ি মারতেছেন এগ্রি মিনিস্টার। আমাদের সবার একটা সময় এসছে সত্য কথা লেখা, এতে যদি খুব বিটার হয়, আমাদের জন্য নিতে কষ্ট হয় এই কথাটা। আপনি যদি বলেন যে এই জায়গায় এগ্রি হচ্ছেই না, এটা আমাদের জন্য উপকার হয়।
অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন শফিকুল আলম। গুম খুনে জড়িতদের বিচার হবে জানিয়ে তিনি বলেন, তবে আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত নেয়নি অন্তর্বর্তী সরকার।
এবং হাসিনার সাথে যারা এই খুন গুমে জড়িত এবং একটা চোরতন্ত্র কায়েমে জড়িত, সবার আগে বিচার করবে, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। তারপরে তারা ডিসাইড করবে যে আওয়ামী লীগের পলিটিক্যাল ভবিষ্যৎ কি হবে। আমাদের তরফ থেকে এই গভর্নমেন্টের কোনো প্ল্যান নাই আওয়ামী লীগকে ব্যান করার।
মানিক শিকদার, Ekushey television, Dhaka.